আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to our HOMEO VERSE. আমি doctor S M Shakil Hossain আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবেগ আমাদের জীবনকে চালিত করে, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে এই আবেগগুলা কাজ করে এবং কিভাবে আমরা এগুলাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারি। প্রায় পঁচাত্তর পার্সেন্ট শারীরিক সমস্যা আবেগের সাথে সরাসরি সম্পর্কিত। বিশেষ করে দীর্ঘস্থায়ী স্ট্রেস আপনার হার্ট এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে অত্যন্ত দুর্বল করে দিতে পারে। গবেষণা বলছে, নিয়ন্ত্রণহীন আবেগে ভুগলে হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের ঝুঁকি অনেক বেড়ে যায়। আমি আমার এই পুরো ভিডিওটাকে কয়েকটি ভাগে ভাগ করে সাজিয়েছি। প্রথমে আমি আবেগ নিয়ে আলোচনা করব, তারপরে আবেগ নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব, তারপরে আবেগ নিয়ন্ত্রণের কিছু কার্যকরী বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং সবশেষে আবেগের জন্য প্রমাণিত কিছু হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। আবেগ হলো আমাদের মনের সেই অনুভূতি যা মানুষকে হাসায়, কাঁদায় এবং ভালোবাসতে শেখায়। এটি আমাদের একে অপরের সাথে যুক্ত করে জীবনকে সুন্দর করে তোলে। বৈজ্ঞানিক সংজ্ঞা অনুযায়ী আবেগ হলো মস্তিষ্কের এক ধরনের রাসায়নিক প্রতিক্রিয়া যা আমাদের অনুভূতি সৃষ্টি করে। আর মেডিকেলের ভাষায় আবেগ হচ্ছে শরীরের হরমোন এবং শারীরিক প্রতিক্রিয়ার মাধ্যমে আমাদের যে স্বাস্থ্যের প্রভাব এটা। আবেগ এবং মস্তিষ্কের সম্পর্ক অত্যন্ত গভীর। আমাদের মস্তিষ্কের লিম্বিক সিস্টেম আবেগটাকে নিয়ন্ত্রণ করে। এতে অ্যামিগডালা নামক একটা অংশ আছে। আমাদের এই অ্যামিগডালা মস্তিষ্কের এমন একটা অংশ যা তাৎক্ষণিকভাবে আবেগীয় প্রতিক্রিয়া সৃষ্টি করে, যা আমাদের রাগ, ভয় এবং আনন্দের মতো আবেগগুলাকে সরাসরি পরিচালনা করে। হাইপোথ্যালামাস শরীরের হরমোনগুলা নিঃসৃত করে, যা সেই আবেগের প্রতিক্রিয়ার শারীরিক লক্ষণ তৈরি করে। এই প্রক্রিয়ার সময় শরীরে কর্টিসল নামের একটা স্ট্রেস হরমোন নিঃসৃত হয়, যা আমাদের শরীরকে প্রস্তুত করে বিভিন্ন কিভাবে বিভিন্ন খারাপ পরিস্থিতিকে মোকাবেলা করা যায়। আমাদের ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্সে যুক্তির উপরে কাজ করে এবং আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। স্ট্রেস বা আতঙ্কের সময় এই প্রিফ্রন্টাল কর্টেক্স অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং অ্যামিগডালা পুরো এটাকে নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এর ফলে আমরা অপ্রয়োজনীয় এবং অযৌক্তিক সিদ্ধান্ত নিয়ে ফেলি। এখন আমি কথা বলতে চাই আবেগ নিয়ন্ত্রণ কেন এত জরুরি। আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা সিদ্ধান্ত ও আচরণ আবেগ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আবেগ যদি নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, তাহলে তা আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে এক গবেষণায় দেখা গেছে, যারা তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে সক্ষম তারা জীবনে সবচেয়ে বেশি সফল হয়। আবেগ নিয়ন্ত্রণের মাধ্যমে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো ঠান্ডা মাথায় নেওয়া যায় এবং দ্রুত সমস্যার সমাধান করা যায়।
হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা বলছে, অতিরিক্ত রাগ বা মানসিক চাপের সময় আমাদের শরীরে কর্টিসল নামক যে স্ট্রেস হরমোন থাকে, এটার পরিমাণ অনেক বেড়ে যায়, যা আমাদের হার্ট, ব্রেন এবং অন্যান্য অঙ্গের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। যারা আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে তাদের কর্টিসল লেভেল অনেকটাই স্বাভাবিক থাকে। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের মতে, আবেগ নিয়ন্ত্রণের অভাবে আমাদের ইমিউন সিস্টেম উইক হয়ে যায়, যা নানা ধরনের রোগের জন্ম দেয়। মানসিক চাপ যদি দীর্ঘমেয়াদী হয় তবে তার হৃদরোগ, ডায়াবেটিস, এমনকি ক্যান্সার পর্যন্ত ঝুঁকি বাড়িয়ে দেয়। একটা চমকপ্রদ গবেষণায় দেখা গেছে, হ্যাপিনেস হরমোন বা সেরিটোনিন নামের যে হরমোনটি আছে, এটা শুধু আমাদের মেজাজই ভালো রাখে না, এটি আমাদের স্মৃতিশক্তি, ঘুমের মান এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাগুলোকেও অনেক উন্নত করে। যখন আমরা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি তখন সেরোটোনিনের নিঃসরণ বাড়ে এবং আমাদের ব্রেন আরও ভালোভাবে কাজ করে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমরা যদি আমাদের আবেগকে ঠিকমতো কন্ট্রোল না করতে পারি তাহলে এর ফলাফল খুবই ভয়াবহ হইতে পারে। উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং এর সাথে আমাদের ইমিউন সিস্টেমের ব্রেকডাউন ঘটে, আমাদের এর সাথে সাথে ঘুমের সমস্যা তৈরি হয় এবং সামাজিকভাবে বিভিন্ন সমস্যা যেমন সম্পর্কের টানাপোড়েন বা কর্মজীবনের চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। আবেগ নিয়ন্ত্রণ করা শুধু যে মনের প্রশান্তি এনে দেবে ব্যাপারটি তা নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে অনেক উন্নতি করে। নিজের এবং চারপাশে মানুষদের সাথে ভালো থাকার জন্য আবেগ নিয়ন্ত্রণ করা খুবই দরকার। এখন আমি আমার ভিডিওর এই অংশে আবেগ নিয়ন্ত্রণের কিছু কার্যকরী বৈজ্ঞানিক তথ্য উপাত্ত উপস্থাপন করতে চাই। আবেগ নিয়ন্ত্রণ করা আমাদের দৈনন্দিন জীবনে শান্তি ও স্থিতিশীলতা এনে দেয়। বৈজ্ঞানিক গবেষণা বলছে, নিয়মিত কিছু অভ্যাস যদি আপনি গড়ে তুলতে পারেন তাহলে আপনি সহজে আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং যেটা আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে অনেক উন্নত করতে পারে। আমি জাস্ট তিনটা অভ্যাসের কথা বলবো। এই তিনটা অভ্যাস আপনাদের জীবনে একটা ইতিবাচক পরিবর্তন আনবে বলে আমার বিশ্বাস, ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে নিয়মিত মেডিটেশন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণা বলছে, মেডিটেশন মানসিক শান্তি এনে দেয় এবং আমাদের ব্রেনের যে অ্যামিগডালার কার্যকারিতা এটা কমায়। অ্যামিগডালা আমাদের আবেগকে নিয়ন্ত্রণের একটা কেন্দ্রীয় অংশ এবং মেডিটেশন এটিকে শান্ত করে তোলে, ফলে আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা বাড়ে। মেডিটেশন হলো মন এবং শরীরকে শান্ত করার একটা খুবই প্রাচীন পদ্ধতি। নিয়মিত মেডিটেশন করলে আপনার মানসিক চাপ কমবে, রাগ, হতাশা এবং টেনশন থেকে স্থায়ীভাবে আপনি মুক্তি পেতে পারেন। দুই নাম্বার যেটা কৌশল সেটা হচ্ছে নিয়মিত শরীর চর্চা।
স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণায় তারা বলছে, নিয়মিত শরীরচর্চা আমাদের ব্রেনের এন্ডোরফিন নামের একটা হরমোন বাড়ায়, যেটা হ্যাপি হরমোন নামে পরিচিত। এটি আমাদের মানসিক চাপকে কমায় এবং মনকে শান্ত করে তোলে। নিয়মিত ব্যায়াম করলে আমাদের শরীর এবং মনের উপরে একটা ইতিবাচক প্রভাব পড়ে। শরীরচর্চা যে শুধু শারীরিক ফিটনেস বৃদ্ধি করে শুধু তাই নয়, এটা আমাদের আবেগের ভারসাম্য বজায় রেখে আমাদের স্ট্রেসকে কমাতে খুবই সাহায্য করে। আপনি ব্যায়ামগুলোর মধ্যে হাঁটাহাঁটি করতে পারেন, কিছু বেসিক ব্যায়াম আছে, স্কোয়াট, পুশ আপ, ল্যাংস বা এই সমস্ত কিছু এক্সারসাইজ যেগুলি আপনি ঘরে বসেই করতে পারবেন, বা ইউটিউব বা অনলাইনের কিছু ব্যায়াম সংক্রান্ত ভিডিও দেখে আপনার সুবিধা মতো আপনি ব্যায়ামগুলোকে বাছাই করে নিয়ে ইচ্ছা মতো করতে পারেন। তিন নাম্বার যে অভ্যাসটার কথা আমি বলবো, এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং বর্তমান পরিবেশ পরিস্থিতি সময় অনুযায়ী খুবই উপযুক্ত একটা অভ্যাস, সেটা হচ্ছে নেতিবাচক পরিস্থিতি থেকে দূরে থাকা। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের একটা গবেষণায় বলছে, নিয়মিতভাবে নেতিবাচক পরিস্থিতিতে থাকা মানুষের চাপ বৃদ্ধি পায় এবং আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা খুবই হ্রাস পায়। নেতিবাচক পরিবেশে আমাদের কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে যায়, যা আমাদের আবেগকে সহজেই অসুস্থ করতে পারে। আমি এখন আপনাদেরকে এই সমস্ত নেতিবাচক পরিস্থিতি থেকে দূরে থাকার তিনটা কার্যকরের পদ্ধতি বা নিয়মের কথা বলবো। এক নাম্বার হচ্ছে নেতিবাচক মানুষকে এড়িয়ে চলুন, দুই নাম্বার হচ্ছে সমস্যা থেকে সরে আসুন, তিন নাম্বার হচ্ছে নিজেকে ভালো পরিবেশে রাখুন বা নিজের মনের মধ্যে এই ধারণা আনুন যে আমি ভালো আছি। যে কোনো পরিস্থিতিতে আপনি সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। তো আমি যদি সারসংক্ষেপ করি তাহলে আমাদের যে তিনটি অভ্যাসের কথা আমি বললাম, এক নাম্বার হচ্ছে আমাদের মেডিটেশন, যেটা আমাদের মানসিক শান্তি আনতে সাহায্য করবে। দুই নাম্বার হচ্ছে শরীর চর্চা বা ফিজিক্যালি এক্সারসাইজ, যেটা আমাদের মস্তিষ্ককে সতেজ রাখবে এবং আমাদের স্ট্রেস হরমোনকে কমিয়ে রাখবে। এবং তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে নেতিবাচক পরিস্থিতিতে এড়িয়ে যে পরিস্থিতিতেই আমি আছি এই পরিস্থিতিতে থেকে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করা এবং মনে মনে বিশ্বাস করা আমি ভালো আছি, এবং এগুলি আমাদের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে খুবই সহায়ক। এখন আমি হোমিওপ্যাথিতে প্রমাণিত কিছু গবেষণার ভিত্তিতে উঠে আসা বা আমরা বারবার আমাদের প্র্যাকটিস লাইফে ব্যবহার করি এরকম কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ যেটা আবেগকে নিয়ন্ত্রণ করতে খুবই সাহায্য করে। হোমিওপ্যাথি হচ্ছে একটা প্রমাণভিত্তিক চিকিৎসা। হোমিওপ্যাথি একটি ব্যক্তিকেন্দ্রিক চিকিৎসা পদ্ধতি যা মানুষের শারীরিক এবং মানসিক সমস্যার সমাধান করতে সক্ষম। মানসিক চাপ, রাগ, হতাশা এবং অন্যান্য আবেগগত অসুস্থতার জন্য হোমিওপ্যাথিক ওষুধ অনেক কার্যকর হতে পারে।
আমি এখন সরাসরি কয়েকটা ওষুধের মেইন মেইন ক্লিনিক্যালি ফিচার নিয়ে আলোচনা করব। এক নাম্বার হচ্ছে ইগনেশিয়া। ইগনেশিয়া মূলত মানসিক আঘাত, দুঃখ এবং হঠাৎ বিষণ্ণতা বা ডিপ্রেশনের জন্য ব্যবহার করা হয়। দুই হাজার সতেরো সালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে ইগনেশিয়া মানসিক অবসাদ এবং আবেগজনিত অসুস্থতার জন্য খুবই কার্যকর ভূমিকা পালন করে। এটি আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং আবেগ নিয়ন্ত্রণকে খুবই সহায়তা করে। দুই নাম্বার আমি কথা বলতে চাই নেট্টামিওরের। এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ওষুধটা যারা বিশেষ করে একাকী থাকতে পছন্দ করে, নিজের দুঃখকে অন্যের সাথে শেয়ার না করে নিজের মধ্যে চাপিয়ে রাখতে পছন্দ করে এবং যারা মানুষের সাথে মিশতে পারে না, ইন্ট্রোভার্ট লোক যারা, এবং যারা নিজেদেরকে খুবই প্রপার হিসাবে দাবি করে, এই সমস্ত লোকের জন্য নেট্টামিওর আমরা সিলেকশন করি। দুই হাজার আঠারো সালে ইউরোপে একটি হোমিওপ্যাথিক জার্নালে প্রকাশিত এক গবেষণায় উল্লেখ করা হয়েছে নেট্টামিওর বিষণ্ণতা এবং আবেগের ভারসাম্যহীনতার ক্ষেত্রে সুনির্দিষ্ট ফলাফল প্রদান করে। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং আবেগগত ভারসাম্য বজায় রাখে। তিন নাম্বার আমরা অরামমেট নিয়ে কথা বলতে চাই। অরামমেট গভীর বিষণ্ণতা, মানসিক অবসাদ এবং জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা এমন ব্যক্তিদের জন্য ব্যবহার করা হয় যারা আত্মহত্যা করতে চায় এবং আত্মহত্যা করার জন্য তারা সদা সচেষ্ট চেষ্টা করে, তারা পৃথিবীতে বাঁচতে চায় না। এই ওষুধটা আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা বৃদ্ধি করতে পারে। দুই হাজার ষোলো সালে করা একটি ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে অরামমেট স্নায়বিক অবসাদ এবং আত্মহত্যার প্রবণতাকে কমাতে সক্ষম। এই ওষুধটি আমাদের ব্রেনের সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে, যা মনকে ভালো রাখে। আমরা চার নম্বরে পালসেটিলা নিয়ে আলোচনা করতে চাই। পালসেটিলার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আবেগগত অস্থিরতা এবং রোগীর ঘন ঘন মেজাজ পরিবর্তন হবে এবং অল্পতেই তাদের কান্না আসবে, উইপিং ডিসপোজিশন। দুই হাজার বিশ সালে জার্মানিতে পরিচালিত একটি হোমিওপ্যাথিক গবেষণায় দেখা গেছে পালসেটিলা আমাদের মেজাজের যে দ্রুত পরিবর্তন, এটাকে নিয়ন্ত্রণে রেখে আবেগের পরিবর্তনশীলতার ক্ষেত্রে এটা খুবই বিশেষভাবে উপযোগী। আমরা পাঁচ নাম্বার স্ট্যাফিসেগ্রিয়া নিয়ে কথা বলতে চাই। স্ট্যাফিসেগ্রিয়া হলো মূলত একটি দীর্ঘমেয়াদী রাগ, মানসিক আঘাত বা অপমান সহ্য করার পরে যদি কারো মানসিক ভারসাম্য ফিরিয়ে আনতে হয় তার জন্য আমরা এটা ব্যবহার করি। একাধিক গবেষণায় দেখা গেছে স্ট্যাফিসেগ্রিয়া মানসিক আঘাতের কারণে তৈরি হওয়া আবেগগত সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এটি রাগ এবং হতাশা নিয়ন্ত্রণে বিশেষভাবে কাজ করে। আমরা ছয় নম্বরে সিপিয়া নিয়ে আলোচনা করতে চাই। সিপিয়া প্রধানত হতাশা, ক্লান্তি এবং জীবনের প্রতি উদাসীন যারা, এমন মহিলাদের চিকিৎসায় ব্যবহৃত হয়, বিশেষ করে যারা দৈনন্দিন চাপ ও আবেগগত অবসাদে ভুগছে। দুই হাজার উনিশ সালে পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে সিপিয়া নারীদের হরমোনাল ডিসফাংশনকে ফাংশনে নিয়ে এসে মানসিক অবসাদ কমাতে বিশেষভাবে কার্যকরী ভূমিকা পালন করে। আমরা সর্বশেষ যে হোমিওপ্যাথিক ওষুধ ক্যামোমিলা নিয়ে কথা বলতে চাই। ক্যামোমিলা বিশেষভাবে অধৈর্য, রাগ এবং যাদের ধৈর্য শক্তি খুব কম, অসহিষ্ণুতাকে দূর করতে আমরা ব্যবহার করি। ছোটোখাটো বিষয়েও এই ক্যামোমিলার রোগীদের রাগ হয় এবং এটা খুবই কার্যকরী তাদের জন্য যারা অস্থির, অধৈর্য এবং অসহিষ্ণু। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে বা ইয়াং জেনারেশনদের জন্য ক্যামোমিলা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একাধিক গবেষণায় দেখা গেছে ক্যামোমিলা স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং রাগ নিয়ন্ত্রণে রাখে। এটি শরীরের স্নায়বিক উত্তেজনা কমিয়ে মানসিক প্রশান্তি আনতে সাহায্য করে। অনেক রিসার্চ এবং ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে হোমিওপ্যাথিক ওষুধ মানসিক ও আবেগগত সমস্যার ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এই ওষুধগুলোর সঠিক ব্যবহারের মাধ্যমে আপনার মানসিক চাপ কমানো সম্ভব এবং আবেগকে নিয়ন্ত্রণ রাখা সম্ভব। হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণের আগে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত, কারণ প্রতিটি ব্যক্তির শারীরিক ও অবস্থার মেন্টালি স্টেট, ফিজিক্যালি স্টেট বিভিন্ন হয় এবং সঠিক ওষুধ নির্বাচন ও ডোজ নির্ধারণ করতে এবং ওষুধের প্রয়োগ করার যে একটা সিস্টেমেটিক ওয়ে হোমিওতে আছে, এটা কিন্তু একজন চিকিৎসক আপনার সমস্যার গভীরে গিয়ে আপনার শারীরিক, মানসিক, ফ্যামিলিগত সমস্ত সমস্যা শুনে উনি আপনার সমস্যার খুব গভীরে যেয়ে আপনার জন্য একটা সঠিক চিকিৎসা দিতে পারেন। তো আমি যে ভিডিওটি করলাম, আশা করি এটি সাধারণ মানুষ থেকে শুরু করে যারা হোমিওপ্যাথিক প্র্যাকটিস করছেন বা হোমিওতে যারা স্টাডি করছেন, হোমিওপ্যাথিক ছাত্র ছাত্রী শুভাকাঙ্ক্ষী এবং হোমিওপ্যাথি চিকিৎসা যে সমস্ত ভাই বোনেরা নিতে আগ্রহী বা নিচ্ছেন, অর্থাৎ এক কথায় হোমিওপ্যাথির সবার শ্রদ্ধা অনুরাগীদের জন্য একটা উপহার হিসাবে আমি দিলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি, আমি সবার কাছে দোয়া চাই, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।